যে খবরটি 9 মিনিট আগে এসেছে, বিএনপির মশাল মিছিল থেকে বোমা বিস্ফোরণ, জামালপুর শহর জুড়ে আতঙ্ক। আজকে সারাদিন রাজনীতির কি খবর ছিল বাংলাদেশে? সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না, ইসলামী আন্দোলনের আমির বলছেন, অর্থাৎ সংস্কারের কথা বলছেন। জুলাই সনদের খসড়ায় থাকা অসঙ্গতি সংশোধন হলে বিএনপি মতামত দেবে, বলছেন সালাউদ্দিন আহমেদ। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের সময় শেষ, মনোনয়নপত্র নিয়েছে 658 জন। আমাদের আচরণে জনগণ অসন্তুষ্ট হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, বলছেন নজরুল ইসলাম খান। ডাকসু নির্বাচন ছাত্রলীগের সাবেক নেতা ও শিবিরের প্রার্থীরা বাতিল চায় ছাত্র ইউনিয়নের একটি অংশ। একটি সংগঠনকে বিশেষ সুবিধা দিয়ে সময় বাড়ানোর অভিযোগ প্রশাসনের নাকচ। আবারও ডাকসু নির্বাচন নিয়ে, ডাকসু নির্বাচনের প্রতিরোধ পর্ষদ প্যানেলে লড়বেন বামপন্থী ছাত্র গঠনের নেতা এবং কর্মীরা। ইসিকে 40 লাখ ইউরো দিচ্ছে ইউইউই, অর্থাৎ নির্বাচনের জন্য। আবারও ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন ছাত্র রাজনীতিতে পরিবর্তন চান শিক্ষার্থীরা। মাইলস্টোনে আহতদের চিকিৎসা দিতে আসা ব্রিটিশ চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এই ছিল আজকে সারাদিন বাংলাদেশের রাজনৈতিক মাঠের খবর।